গাড়ি কিভাবে পার্কিং করবেন এবার আমি দেখাবো। তো প্রথমে এই যে আমি গাড়িটা একটু সামনে নিলাম, তো ডাইন সাইডে আমার দেখেন দেখা যাচ্ছে কতটুকু ফাঁক আছে। এই যে বাম সাইডটা দেখেন, তো আমি ডাইন সাইডটা একবারে ঘিসে নিব। দেখতে পারতেছেন কতটুকু ফাঁক, একবারে ঘিসে নিচ্ছি, তাহলে আমার পার্কিংটা করতে ইজি হবে। দেখছেন একদম 1 ইঞ্চি ডিফারেন্স, এই যে দেখতে পারতেছেন 1 ইঞ্চি ডিফারেন্স। যাক এখন ফাঁক হয়ে যাচ্ছে। তো চারিদিকে দেখেন লুকিং গ্লাস যা দেখা যাচ্ছে, সাইডে গাড়ি। তো এই চিপার ভিতর কিভাবে করবেন, এটা কোনো মুশকিল কোনো কিছু না, পারলে সবই সম্ভব। তো দেখেন, যাই হোক আমি আমার কাছে অভ্যস্ত, এগুলো সব কিছু করতে পারি। তো দেখতেই পারতেছেন কিভাবে কি। তো আমার পার্কিং অলরেডি হয়ে গেল, ঢুকাই ফেললাম। দেখেন ঢুকাই পড়ছে। এই যে আমার গাড়িতে তেলের সিগন্যাল দিয়ে ফেলছে। তো এখন আমি কি করবো, আর একটু আমার বের হইতে হবে, এত চিপা জায়গায় আমি বের হইতে পারবো না, এই কারণে আমার একটু ডাইনে বাঁয়ে চাপাতে হবে। তো এইভাবে একটু বাঁয়ে ঘেঁষে নিয়ে, এই যে দেখেন ঘেঁষে নিলাম। তো নেওয়ার পর আমার জন্য একদম রাস্তাটা পুরো ক্লিয়ার হয়ে গেল। তো এই যে দেখেন, তো লুকিং গ্লাসে ফলো করেন, তো দেখতেই পারতেছেন কিভাবে আমি চাপাই ফেললাম গাড়িটা। এই যে গাড়ি দেখেন, লুক এখানে ফলো করেন তো বুঝতে পারবেন। দেখছেন কতটুকু গ্যাপ আছে মাত্র। এই হলো পার্কিং। তো আরো কিছু শিখাবো। এখন দেখেন চাকা সোজা আছে কিনা, চাকা বাঁকা, এই যে চাকা সোজা। তো দেখেন চাকাটা সোজা, তো এইভাবেই চাকা সোজা থাকে। তো এটা আপনার বুঝে নিতে হবে। তো লুকিং গ্লাসটা আমি এখন অফ করবো। এই যে লুকিং গ্লাসটা দেখতে পারতেছেন দুই সাইডে, এটা বন্ধ কিভাবে করব, এই যে সুইচ দেখতে পারতেছেন, এই সুইচে চাপ দেবেন, এই যে লুকিং গ্লাস বন্ধ হয়ে গেল, এই যে অফ হয়ে গেছে, এটা অফ। তো এইভাবেই পার্কিং করা হয়। তো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং কি আপনার মূল্যবান মতামত জানাবেন।